অখণ্ড মঙ্গলাকারং ব্যপ্তং যেন চরাচরাং তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে নমঃ, গুরুবে নমঃ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে আসলাম আপনাদের সেই অতি পরিচিত, যারা যারা চিনেন তারা অবশ্যই চিনতে পারছেন, আর যারা চিনেন না তাদের সামনে পরিচয়টা আবার একটু নতুন করে দিচ্ছি। আমি আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, কালা জাদুকর। বাংলাদেশের ভিতরে ব্ল্যাক ম্যাজিক সর্বপ্রথম আমি চর্চা শুরু করেছি এবং ব্ল্যাক ম্যাজিক এইভাবে অনলাইনে সর্বপ্রথম আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। তো যাই হোক, অনেকে এই বিদ্যাগুলা দিয়া কাজ বাজ কইরা অনেক উপকার পাইতেছে। আল্লাহ পাক তাদেরকে এই সবের উসিলায়, জাদু টুনার উসিলায় বিভিন্ন সমস্যা থেকে মুক্ত করতেছেন, শেফা দিতেছেন। তো যাই হোক, জাদু টুনার যোগ, এটা জাদু টুনা চলতেছে, জাদু টুনা করতে হবে, জাদু টুনা ছাড়া হবে না। আর এখানে জ্ঞান আছে, জ্ঞান থেকেই আপনার শক্তি উৎপন্ন হয়, জ্ঞান যে বুঝতে পারে সেই জ্ঞানই। বেশি কথা বলবো না। আজকে আপনাদের সামনে একটা জিনিস নিয়ে হাজির হইছি। জিনিসটা হচ্ছে, আপনার অনেকে বশীকরণ সমস্যার ভিতরে থাকেন, স্বামী স্ত্রী মিল মহব্বত থাকে না, প্রেমিক প্রেমিকার ভিতরে মিল মহব্বত হঠাৎ করে ভেঙে যায়। এরকম অশান্তির কারণে আপনারা বিভিন্ন কবিরাজের কাছে যান, তান্ত্রিকের কাছে যান। তো এরকম সমস্যার ভিতরে যারা থাকেন তারা অনেক জায়গায় গেছেন। আমিও এই সমস্যাটার জন্য অনেক পেরেশান ছিলাম। আপনি দীর্ঘদিন এই কবিরাজি জগৎ আপনারা জানেন, চর্চা করতেছি, প্র্যাকটিস করতেছি, শিখতেছি, শিখার কোনো শেষ নাই, আর মায়ের খাওয়ার কোনো বয়স নাই। জ্ঞান নিয়ে পারাপারি, জ্ঞান আছে জ্ঞানই নাই, কথাটা বুঝছেন তো? এত কথা বলতে চাই না। আপনাদেরকে আমি একটা বশীকরণের বিদ্যা দিব, একটা বশীকরণের মারাত্মক লেভেলের জবরদস্ত একটা কাজ শিখাই দিব। সেই কাজটা যদি ইনশাআল্লাহ তাআলা আপনারা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমি কি বলবো, আল্লাহ পাকের কসম করে বলতেছি, আপনি আল্লাহ বলেন, ঈশ্বর বলেন, গড বলেন, যেটা খুশি ওইটা বলেন, ওই পরম সত্তা যার হাতে আমাদের প্রাণ, আল্লাহর কসম যার কাছে আমার দম, তার কসম কইরা কইতাছি, আজকের এই বিদ্যাটা আপনারা উপকার পাবেন, অনেক উপকার পাবেন। এই স্বামী স্ত্রীর কোলাহল থাকবে না ইনশাআল্লাহ তাআলা। যে যত বড় জাদু টুনা কইরা বিচ্ছেদ কইরা রাখুক, এগুলা সবকিছু তছনছ হয়ে যাবে। আর আপনার প্রেমিকা যদি অভিমান কইরা রাগ কইরা কোনো জায়গায় চলে যায় থাকে, তাকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন, ইহাতে যার্রা পরিমাণেরও সন্দেহ নাই। তো ভিউয়ার্স।
আমি এই জিনিসটা আপনাদেরকে শেখাবো, বলা বইলা দিব এবং প্র্যাকটিক্যালি জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। তো অনেক কথা বলে ফেলেছি, আর বেশি কথা বলবো না। তো এবার চলেন মূল টপিকসে চলে যাই ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। এই যে দুইটা গাছ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, এই দুইটা গাছ সম্পর্কে কি বলবো। আমার বাড়ি আপনার এই যে ইসলামপুর থানার আওতাধীন এবং মেলান্দর থানার আওতাধীন, দুই থানার মাঝখানে আপনার দুরমুট ইউনিয়ন পরিষদ। এই দুরমুট ইউনিয়ন পরিষদের ভিতরে হযরত শাহ কামাল রহমতুল্লাহি আলাই ইয়েমিনির মাজার শরীফ রয়েছেন। সেখানে বৈশাখ মাসের এক মাস মেলা হয়, সেই মেলার ভিতরে সারা বাংলাদেশের জহুরিরা আসে। আমি আপনাদেরকে আগেও বলেছি, সারা বাংলাদেশের কবিরাজরা আসে, তারা ইন্টারন্যাশনাল জহুরি, ইন্টারন্যাশনাল কবিরাজ, তারা সারা বাংলাদেশ ঘোরাঘুরি করে এবং ভারতের আজমির থেকে শুরু কইরা সারাটা দুনিয়ায় তারা ঘোরাঘুরি কইরা বিভিন্ন জ্ঞান অর্জন করে, বিভিন্ন গাছগাছরা অর্জন করে, বিভিন্ন তন্ত্রমন্ত্রী শক্তিতে তারা বলিয়ান হয়ে থাকে, তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে। আসলে জহুরি জোহর চিনে, শহরে চিনে কচু, কথাটা বুঝতে পারছেন? তাদের যারা চিনে না তাদের মর্ম তারা দিতে পারবে না। তো তাদের কাছ থেকে সংগ্রহ কইরা দুইটা গাছ নিছি। এই গাছ দুইটা আপনারা লক্ষ্য কইরা দেখতে পারতেছেন। এই গাছটা হইতেছে মায়া জাল, এই গাছটার নাম হইতেছে মায়া জাল, আর এই গাছটার নাম হইতেছে ইন্দ্রজাল। এই গাছটা হচ্ছে পুরুষ, এই গাছটা হচ্ছে মহিলা। এই দুইটা গাছ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এটা আপনারা যে কোনো জহুরির কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যে কোনো বানিয়াতির দোকান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যারা গাছ গাছরা চিনেন তারা খুঁজা খুঁজা বাইর কইরা তারা সংগ্রহ করতে পারেন। তো আমি সংগ্রহ করছি, অনেক টাকার বিনিময়ে গাছ দুইটা নিছি, অনেক টাকা লাগছে, অনেক টাকা লাগছে। টাকা টাকা কথাটা বুঝতে পারছেন? মানি কাট মানি, টাকায় টাকা আনে এবং কি টাকায় সবকিছু আনে, ঠিক আছে? সবকিছু আনে টাকায়। টাকা হইলে বাঘের চোখ পাওয়া যায়, টাকা হইলে বাঘের দুধ পাওয়া যায়, টাকা হইলে কুত্তার দুধ পর্যন্ত পাওয়া যায়, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলতে চাই না। এই দুইটা জিনিস আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ কইরা এই যে মায়াজাল যেটা আছে, যদি আপনি আপনার প্রেমিকাকে আয়ত্তে আনতে চান, তাকে যদি বাধ্য করতে চান, এই মায়াজালটা আপনি একটুখানি এখান থেকে নিবেন এবং আপনার প্রেমিকার কথা স্মরণ করবেন, তার নামটা স্মরণ করবেন এবং তার মার নামটা স্মরণ করবেন, বাবার নামটা স্মরণ করবেন। স্মরণ কইরা যদি বিবাহিত হয় তাহলে স্বামীর নাম সহ স্মরণ করবেন। একটুখানি ছিঁড়া আপনি স্মরণ কইরা কি করবেন, একটা ফুঁক দিয়া দিবেন। আর তারপরে কি করবেন, পুরুষ যেটা আছে, ইন্দ্রজাল যেটা আছে, এটা ইন্দ্র আপনার শরীরের ভিতরে, আমার শরীরের ভিতরে, প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে পঞ্চ ইন্দ্রিয় আছে, পাঁচটা ইন্দ্রিয় আছে, ঠিক আছে? এই পঞ্চ ইন্দ্রিয় আবার একটা মহা ইন্দ্রিয়ের মাধ্যমে জড়িত হয়ে আছে। তো এই হইলো ইন্দ্র জাল গাছ, কথাটা বুঝতে পারছেন? তো এই ইন্দ্রজালের গাছের এখান থেকে একটু শিকড় নিবেন, ঠিক আছে? যদি আপনি মেয়ে হয়ে ছেলেকে বাধ্য করতে চান বা কোনো ছেলেকে যদি আপনার কাছে আনতে চান প্রেমের টানে অথবা পবিত্র বিবাহ বন্ধনের টানে যদি আনতে চান, সেক্ষেত্রে এখান থেকে একটু নিবেন, নিয়ে ওই ছেলের নারী, এই যে নারী কথাটা বুঝতে পারছেন, মানুষ জন্মগ্রহণ করার পরে এই নারীটা কাইটা যে জায়গায় পুঁতা রাখে, যেই জায়গায় পুঁতা রাখে, বাপের বসত বিটা হোক আর যেখানেই থাক, এই নারী পুতার যে জায়গাটা আছে আপনার ওই কাঙ্ক্ষিত প্রেমিকের অথবা কাঙ্ক্ষিত স্বামীর, সেই নারী পুতার জায়গাতে আপনি কি করবেন, এটা পুঁতা দিবেন। এবং কি এই মায়াজাল থেকে একটুখানি আপনি নিয়ে আপনি আপনার কোমরে ব্যবহার করতে পারেন, আপনি আপনার বাম হাতে ব্যবহার করতে পারেন, আপনি এটা ব্যবহার করবেন, নিজের কাছে রাখবেন, এক কথাই শেষ, অথবা গলায় ব্যবহার করতে পারেন, এটা আপনি নিজে রাখবেন। আর এটা আপনার সেই কাঙ্ক্ষিত পুরুষ এবং কি আপনার কাঙ্ক্ষিত স্বামীর নারী পুতার জায়গাতে পুঁতা দিবেন। আল্লাহ পাকের রহমতে দুনিয়া কিয়ামত হয়ে যাইতে পারে। এই বিদ্যা অর্জন করতে করতে, এই লাইনে আইতে আইতে, এই সমস্যার মুখোমুখি হইতে হইতে আল্লাহ পাকের রহমতে একটা বিদ্যা পাইছি, একটা জ্ঞান পাইছি, জৌহরির কাছ থেকে, গুরুর কাছ থেকে একটা জিনিস পাইছি। সেই জিনিসটা আজকে আপনাদেরকে বইলা দিলাম। এবং কি যদি কোনো মেয়েকে আনতে চান, তাহলে এই যে মায়াজালের গাছটার একটুখানি শেকড় এখান থেকে আপনি বাইঙ্গা নিয়ে ওই কাঙ্ক্ষিত মেয়ের নারী পুতার যে জায়গা আছে, ওই নারী পুতার জায়গাতে পুঁতা দিবেন। আল্লাহ পাকের রহমতে এটা আপনার কাছে রেখে দিবেন। এই দেখেন মায়া জাল আর ইন্দ্রজালের এই জালের ভিতরে পইরা, এই মায়ার ভিতরে পইরা আল্লাহর কসম কইরা কইতাছি, দুনিয়ার সমস্ত জিন্নাত থেকে শুরু কইরা সরাসরি শয়তানি শক্তি, দাজ্জালি শক্তি, রুহানি শক্তি, যত শক্তি আছে দুনিয়ার বুকে সমস্ত শক্তি আপনার ফেভারে আইসা পড়বো, সমস্ত শক্তি আপনার ফেভারে আইসা পড়বো, আপনার কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ইহাতে যার পরিমাণ সন্দেহ নাই। এই কাজটা আপনার দিতেছি, কাজগুলা দিতেছি, কাজ বাজ করতেছি এলাকাতে, বুঝতেছেন না বিষয়টা, জিনিসগুলা পাওয়ার পরে তো এলাকার সমস্যার সমাধান করতে করতে অস্থির হয়ে গেছি, তো ভিডিও বানাইতে পারতেছি না, আপনাদের শিক্ষাও দিতে পারতেছি না, আপনাদের কিছু বলতেও পারতেছি না, কারণ এদিকে বিতিকিচ্ছা লেগে গেছে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া রাখবেন। এইরকম মূল্যবান বিদ্যাগুলা পাইতে চাইলে এখনই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের হারুত মারুতে জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো এখানে আমি শেষ করতেছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।